গুড মর্নিং সকলকে, আমি Sagnik তোমাদের সামনে তোমাদের কাছে নিয়ে এলাম আবার একটি নতুন নিউ ব্লগ। তো আজকের ব্লগ হচ্ছে বেলডাঙ্গাতে, মানে আমি এখন আছি বেলডাঙ্গা জনকল্যাণে। তো দুদিন পরেই তো ঐতিহ্যবাহী কার্তিক লড়াই। তো তোমরা তো সকলেই জানো যে ঐতিহ্যবাহী কার্তিক লড়াই মানে হচ্ছে বেলডাঙ্গা, আর বেলডাঙ্গা মানেই হচ্ছে কার্তিক লড়াই। তো যাই হোক, আমি তো Sagnik তোমাদের সঙ্গে তো সবসময় আছি, সবসময় কোথাকার কি আপডেট সেসব দেওয়ার জন্য। তো আজকে আমি বেরিয়েছি একটা বিশেষ কারণে, মানে আমাদের বেলডাঙ্গার মহারাজা মানে বাথানগড়ের বুড়ো শিব। তো সেই বুড়ো শিবের আজকে শোভাযাত্রা বেড়ানোর কথা। তো আমি তো জানি শোভাযাত্রা কি, কতদূর কি, কীরকম হয়। তো আমি আমি কি একাই দেখবো সেটা, তোমরা কি দেখতে চাও না? তো আমিও চলে এসেছি তোমাদেরকে সেই বাথানগড়ের বুড়ো শিবের শোভাযাত্রা দেখানোর জন্য। আজকে শনিবার, সোমবারে কার্তিক পুজো, দেন মঙ্গলবারে বেলডাঙ্গার ঐতিহ্যবাহী কার্তিক লড়াই। তো যাই হোক, আমি এখন চলে এসেছি জনকল্যাণ মোড়ে। তো আমি জনকল্যাণ মোড় থেকে আমি এবার যাব বুড়োশিবতলার দিকে রওনা দেব। তো আমরা তো দেখছি, আমি তো দেখছি, তো চলো তাহলে আর দেরি না করে যাওয়া যাক বাথানগড়ের বুড়ো শিবের শোভাযাত্রার উদ্দেশ্যে। চলো। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি নিউ গন্ধেশ্বরী হলের সামনে। তো আমি এখন যাচ্ছি বেলডাঙ্গা বাথানগড়ের বুড়ো শিবের শোভাযাত্রা দেখার উৎসবে। তো বলতে গেলে বলতেই হয় যে আজ থেকে বেলডাঙ্গার কার্তিক লড়াই প্রায় শুরু হওয়ারই মুখে। তো আমার মতন বহু ইউটিউবার এখানে আসে, ভিডিও করে। দেন আমিও আসলাম অনেক বছর পরে ভিডিও করার জন্য। তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি পৌঁছে গেছি জনকল্যাণ শ্রী শ্রী অন্নপূর্ণা মাতার মন্দিরের সামনে। তো যাই হোক, আমি এখন যাচ্ছি বাথানগড়ের বুড়ো শিবের শোভাযাত্রার উদ্দেশ্যে। তো তোমরা তো নিশ্চয় জানো যে বেলডাঙ্গার কার্তিক লড়াই কীরকম কী হয় কি না হয়। তোমরা হয়তো ইউটিউবে দেখেওছো যে কার্তিক লড়াই মানে ঐতিহ্যবাহী। তো আমাদের যে বেলডাঙ্গার বস, মানে বলতে গেলে বাথানগড়ের বুড়ো শিব, তো সেই বুড়ো শিবের কিছু শোভাযাত্রা মানে কীরকম কী উৎসব হয় সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি। তো আমি এখন চলে এসেছি বেলডাঙ্গা জনকল্যাণ মোড়ে রবীন্দ্রনাথ স্ট্যাচুর সামনে। তো সেটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। এখানে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহালক্ষ্মীর প্যান্ডেল। তো যাই হোক, ঠাকুরটা এখনও এসে উপস্থিত হয়নি। তো তোমাদেরকে আমি ঠাকুরটা দেখানোর চেষ্টা চেষ্টা করব। তো অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি এখন চলে আসলাম বুড়ো শিবের শোভাযাত্রার সামনে দেখতে পাচ্ছ যে আমার একটু লেট হয়ে গেল, বেড়ানোর কথা ছিল সকাল নটার সময়। তো যাই হোক, এখন প্রায় দশটা আপের কাছাকাছি। তো শোভাযাত্রা অনেকটাই এগিয়ে চলে এসেছে। তো আমি কিছুটা ক্যাপচার করার চেষ্টা করব, জানি না পুরোটা করতে পারবো নাকি। তো যাই হোক, চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও দর্শন করো বাথানগড়ের বুড়ো শিবের শোভাযাত্রা। চলো আর কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমি এখানে দাঁড়ালাম, যাওয়া যাচ্ছে না, এখানে দাঁড়ালে পরে মনে হয় যাই হোক।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি সব কভার করার চেষ্টা করলাম গোটা বুড়ো শিবের র্যালিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
শিব শম্ভো শিবায়
তো যাই হোক, আমি এখন চলে আসলাম ছাপাখানার দিকে, মানে তোমাদের যেখানটায় মেন কার্তিক লড়াই হয় ছাপাখানার মোড়ে, যেখানটায় বহু হাজার হাজার রকমের ঠাকুর এসে জমা হয়। তো সেখান থেকেই সব লাইন দিয়ে রথের মতন সব ঠাকুরগুলো বেড়ায়। তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এখানে যে দাদারা যেটা করছে সেটা হচ্ছে স্টেজ, মানে এখানে এখানটায় অনেক রকম বিচারক, তো তারা এসে এখানটায় অনেক রকম ইয়ে করে। তো যাই হোক, তোমাদেরকে এবার আমি দেখা এবার আমি মূল জায়গায় চলে আসলাম, মানে ছাপাখানার উদ্দেশ্যে, মানে ছাপাখানায় মেন কার্তিক লড়াইটা হয়। তো যাই হোক, তোমাদেরকে সেই জায়গাটা দেখাবো যেখানটায় কার্তিক লড়াই হচ্ছে। এখন তো সেরকম এখন হয়তো বোঝা যাবে না, যাই হোক এখনও পুজো তো দেরি আছে তিন চার দিন। তো চলো তাহলে তোমাদেরকে দেখাই আমি জায়গাটা। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ, এই লম্বা করে এই লম্বা করে এখানে তোমাদের বাঁশ দিয়ে ঘেরানো থাকে, ঘেরা থাকে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ লিজা টেক্সটাইলের এই জায়গাটা, এই জায়গাটাও বাঁশ দিয়ে ঘেরা থাকে। তো এখন তো পুজো স্টার্ট হয়নি, তো এই কাজটা করা হয় পুজোর দিকে। আর এই যে রাস্তা রুটটা দেখতে পাচ্ছ, এইটা এই সাইডে আর এই সাইডে, তো এই দুটো সাইডে ঠাকুর লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আর মাঝ দিয়ে যখন বাবা বাথানগড়ের বুড়ো শিব যায় তখন রাস্তাটা ফাঁকা করে দেওয়া হয়, তখন সোজা দিয়ে চলে যায়। তো যাই হোক, আমি এখন এসে উপস্থিত হয়েছি বেলডাঙ্গা ছাপাখানা মোড়, মানে স্টেশন রোডের স্টেশন রোডের ওপিটে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, করতে যেন ভুলো না। যাই হোক, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আমার ইউটিউব চ্যানেল Creator Sagnik, তোমরা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে চ্যানেলটা। তো যাই হোক, আমি তোমাদেরকে বুড়ো শিবের শোভাযাত্রা দেখানোর চেষ্টা করলাম। আপাতত আমি এখন ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা কেমন থাকো অবশ্যই জানিও। তো আর একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো টাটা।